বের হয়েছে, সেই নূরের আলোতে মক্কায়ে মুআজ্জামা হতে ওখান থেকে মশরিক অর্থাৎ মাগারিব, পূর্ব পশ্চিম নবীর নূরে নূরান্বিত হয়ে আলোকিত হয়ে গিয়েছে। এগুলো মিলাদুন নবীর বর্ণনা করতেছেন আশরাফ আলী থানভী, আরো বরঞ্চ নবীর নূরের আলোচনা। সুবহানাল্লাহ বলেন। যারা বেদাত বলতেছে তাদের গুরু। আমি গালি দিচ্ছি না, কেউ মাইন্ড করবেন না। গালি কেন দেব? আমরা তো মুসলমান। রাসূল পাক বলেছেন, সিবাবুল মুসলিমিনা ফুসুকুন, মুসলমানকে মুসলমান গালি দেওয়া ফাসিকি। গালি দিচ্ছি না ভাই, আপনারা এই কিতাবটা খুলে দেখেন, বেদাতের ফতোয়া লাগাইয়েন না, বরঞ্চ আপনারাও করেন, আসেন আমাদের সাথে আপনারাও আনন্দ উৎসব করেন, আপনারাও তাবারুক গ্রহণ করেন। যেহেতু নবী আসার কারণে যেই নিয়ামত পেয়েছি, সেই নিয়ামতের কথা স্মরণ করো। যেহেতু যেই নিয়ামত না আসলে ওই নিয়ামত পাইতাম না। কোন নিয়ামত? এক নাম্বার নিয়ামত হলো যেই রসুলে পাক এসে আমাকে আপনাকে আমার রসুলে পাক সর্বপ্রথম কলমা নিয়ে এসে কলমা শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলেন? যেই কলমা পড়ে, যেই কলমা শিখে আমরা মুসলমান হয়েছি, আমরা মুসলমান দাবি করেছি, আমরা উপরে মুসলমান হিসেবে চলাফেরা করতে পারছি একমাত্র কলমা পড়ার কারণ, ঠিক কিনা বলেন? তাহলে আপনি যদি মিলাদুন নবীকে বেদাত বলেন, তাহলে আপনি কলমা পড়ার অধিকার নাই, আপনি নামাজ পড়ার অধিকার নাই। যেহেতু নামাজ এনেছেন আমার নবী এসে, আমার দুঃখ লাগে কি এরা গরু না ছাগল না গাছপালা? কারণ হলো যেই নামাজ পড়ি থাকি আমরা, সেই নামাজ যিনি এনেছেন তার আগমনকে বেদাত বলি, ঠিক কিনা বলেন? এবং আরো বলেছেন, উনি আরো বলেছেন, नूर का जिक्र है दूसरी हदीस में, ऐसी तरफ से, उस नूर से आपकी वालिदा ने शाम के महल देखिए। যে আমেনা বলতেছেন, এটা আশরাফ আলী থানভীর বর্ণনা। রসুলে পাক যখন দুনিয়ায় তশরিফ আনলেন, উনি বললেন, একেবারে এই মুলকে শাম পর্যন্ত দেখা গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। রসুলে পাকের নূরের কারণে। সেজন্য আমরা মিলাদুন নবী করতেছি, আকাবেররা করেছেন, মুরব্বীরা করেছেন, আউলিয়া কেরামরা করেছেন, সাহাবায়ে কেরামরা করেছেন, সেই জন্য আমরা করেছি। আমাদের বাবাজান কেবলা আজকে আমাদেরকে 2 দিন ধরে পাগল বানাইয়া দিয়েছেন, ঠিক কিনা বলেন না? বাবাজান কেবলা পীরে তরিকত শাহ আব্দুল হালিম আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র আমাদেরকে 2 দিনের জন্য পাগল বানাইয়াছেন নবী পর্যন্ত পৌঁছার জন্য, ঠিক কিনা বলেন? এই দু গানটা নিয়ে আমি শেষ। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা। বলেন, আমাকে পাগল করেছে হালিম শাহ মাওলানা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা। বলেন, আমাকে পাগল করেছে। দুনিয়ার দুশমনে রাসূল কিনা বলে আর কিনা খায়, আমি শুধু হালিম বাবার গুণগান গেয়ে মজা পাই। যার প্রেমেতে এই আশেকেরা, যার প্রেমেতে এই আশেকেরা হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা। বলেন, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা। লোকে আমায় পাগল বলে, বলে লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা, আমাকে পাগল করেছে। এই দরবারে আছে আমার বাবা আশিকে রাসূল, সেই বাবার ওই প্রেমিক হয়ে আমি যদি করিব, ফুলে ভরা জীবন আমার, ফুলে ভরা জীবন আমার, কিচ্ছু যায় আসে না, আমাকে পাগল করেছে হালিম শাহ মাওলানা, আমাকে পাগল করেছে হালিম বাবা মাওলানা। ঠিক কিনা বলেন? উনি আমাদেরকে পাগল করেছেন, আমরা আজকে 2 দিন পাগলামি শেষ। শেষ হয় নাই। আগামী 6 তারিখ শনিবার চট্টগ্রামে মহান জশ্নে জুলুসেও আমরা শরীক হব। কারণ এই জুলুস কায়েম করে আমাদের বাবাজান কেবলা আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে কিয়ামতের ময়দানে জুলুস হবে, আমরা কাদেরিয়া তরিকতের অনুসারীরা এইখানে প্র্যাকটিক্যাল করব। কিয়ামতের ময়দানে রসুলে পাককে সাথে নিয়ে জশ্নে জুলুস ওখানেও করব। সেজন্য যেখানে মিলাদুন নবী হবে, যেখানে জুলুস হবে, সেইখানে আপনারা শরীক হবেন তো? কারণ এটা কোনো বেদাত নয়, এটা একটা সঠিক ভালো একটা কাজ। রব্বুল আলামিন।